এই গরমে আপনার মনকে শীতল করতে এক কাপ ঠান্ডা দইয়ের কোনো বিকল্প নেই। আমি আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, একদম পারফেক্ট কিভাবে দই বানানো যায়। আজকের রেসিপিটা দেখে আপনারা যারা বিজনেস করেন তারাও চাইলে এই দইয়ের রেসিপিটা দেখে বিজনেস করতে পারেন। খুবই অল্প উপকরণে আমার এই দইটা, সম্পূর্ণ দইটা বানাতে আমার খরচ হয়েছে দেড়শো টাকার মতো। তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি দেড় লিটার দুধ। তো আমি দেশের থেকে দুধ এনেছি, কেজি সত্তর টাকা করে পড়েছে। দেড় লিটার দুধে আমার একশো পাঁচ টাকা হয়েছে। এই যে আমি পাতিলে নিয়ে নিলাম দেড় লিটার দুধ, পাশাপাশি দেড় লিটার দুধে আমি আরও দেড় লিটার পানি দিয়ে দিলাম। টোটাল আমার তিন কেজি করব আমি। এই রেসিপিটা আমার নানির হাতের রেসিপি, খুব সহজে অল্প উপকরণে আমার নানু এভাবে দই বানাতো। ছোটোবেলা আমাদের জনসংখ্যা অনেক বেশি ছিল, সেজন্য নানু এভাবে আমাদেরকে সবাইকে দই বানিয়ে খাওয়াতো। তো আমি এই যে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি, দেখেন ফুটে ওঠা পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিয়েছি, এখন ফুটে উঠে গেছে। আমি এখন চুলাটা জ্বালিয়ে রাখবো, চুলার পাশে দাঁড়িয়ে থাকার কোনো দরকার নেই। একটু ফুটে উঠলে, ফুটে ওঠার পরে আপনারা চুলাটা মিডিয়াম আঁচ করে রেখে দিবেন, একটু পরপর নাড়লেই হবে। এই যে দেখুন দুধটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব চিনি। আমি দেড় লিটার দুধের মধ্যে দেড় এক কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, যারা কম খেতে চান তারা একটু কমিয়ে দিবেন। আমার কাছে এক কাপই যথেষ্ট মনে হয়েছে। দেখুন এই যে দুধটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে বলতে আগের পরিমাণে চলে আসছে। দেখেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেড় লিটার দুধে দেড় লিটার পানি দেওয়ার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে দুধটা পরিমাণে কমবে না, কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি, আমার দুধটা আগের পরিমাণে চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে একটু কুসুম গরম অবস্থায় নিয়ে আসব। এই যে আমি একটা দইয়ের কাপ নিয়ে নিয়েছি, এটা আমার বাসায় বানানো দই, আগের এটাকে দই বীজ বলে। আগে যখন বানিয়েছি সেখান থেকে একটা এক কাপ রেখে দিয়েছি আবার দই বানানোর জন্য। এই গরমে তো আমার বাচ্চাদের প্রতিদিনই দই চাই চাই, তো আমি কত আর কিনে আনবো, তাই সবসময় বাসায় বানিয়ে নেই। খুব অল্প উপকরণে বাসায় বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন গরম হবে। একদম বেশি ঠান্ডাও না বেশি গরমও না, এই অবস্থায় নিয়ে নেব। আজকের দইগুলো আমি কাপে এবং গ্লাসেও সার্ভ করব, এতে করে বাচ্চারা খেতে সুবিধা হয়। একটা একটা গ্লাসে করে একটা প্রতিটা বাচ্চাকে একটা একটা করে দিয়ে দিলেই হয়ে যায়। অনেক সময় বড় পারে হাঁড়িতে দই বসালে এক সাইড দিয়ে কেটে খাওয়ার পরে পানি জমে যায়, কিন্তু কাপে বা এভাবে দই বসাইলে আপনার পানি ওঠার কোনো ভয় নাই। প্রতিজনকে এক একটা গ্লাস বা একটা কাপ দিয়ে দিলেই হয়ে গেল। তো আমি প্রতিটা কাপে ঢেলে নিলাম। আমার সবগুলা দই মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব যেন কোনো প্রকার ধুলাবালি বা কোনো কিছু না পড়ে। প্রতিটাতে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এভাবে বিজনেসও করতে পারেন যারা দই নিয়ে ব্যবসা করতে চান। বিশ্বাস করেন অনেক মজাদার, একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আমি এগুলোর উপরে দিয়ে দিলাম পাতলা সুতির একটা বিছানা চাদর, তার উপরে দিয়ে দিলাম একটা মালসি কাঁথা। এখন যেহেতু অনেক গরম, তিন ঘন্টার মধ্যেই দই একদম পারফেক্টভাবে জমে যায়। এই যে দেখুন আমি তিন ঘন্টা পরে এটা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দই কিন্তু একটু পড়ে যাচ্ছে না। আমি এখন এই দইগুলা ফ্রিজে রেখে দিব। আমি সবসময় বিকেলবেলা দই বসাই, রাতের ফ্রিজে ওভারনাইট ফ্রিজে রেখে দিই। সকালবেলা আমরা নাস্তার সাথে পরিবেশন করি বা দুপুরবেলা খেয়ে নিই। এই যে দেখুন প্রত্যেকটা দই কত পারফেক্ট হয়েছে। আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। অবশ্যই ফ্রিজে রাখলে ঢাকনা দিয়ে রাখবেন, আমিও ঢাকনা দিয়ে রেখে দেই। এই যে দেখুন সকালবেলা আপনাদেরকে একটা দই দেখিয়ে দিলাম। এই যে গ্লাসটা আমি উপর করেছি, তাও দইটা পড়তেছে না এবং কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ, এতটা মজার হয়েছে যে আমার শ্বশুর মশাইকে আমি দিয়েছিলাম, আমার শ্বশুর মশাইকে বলছে আব্বা, আব্বা বলেছিল অনেক মজা হয়েছে আবার
আপা নেন দই খান।
ভাবি তো
বানাতে।
হুম, সত্যি?
মজা লাগে।
আপনারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।
আলহামদুলিল্লাহ,
তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন,
আবার বানাই।
ইনশাল্লাহ।
আর আমার নানুকে একটা ধন্যবাদ দিবেন যদি ভালো লেগে থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপু ভালো হয়েছে? খাও।